হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ঢেলা মাছের ভাপা করব। ঢেলা মাছটাকে কেটে নেব। তাহলে মাছটাকে আমি কেটে নিচ্ছি। মাছটাকে পিস পিস করে কেটে নেব। মাছ আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নেব। সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি, দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, রসুনটাও বেটে নেব একসাথে। এবার আমি জল দিয়ে একসাথে বেটে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি রসুন দিয়েছি, তোমরা চাইলে রসুন না দিয়েও করতে পারো, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়েও করতে পারো। ঢেলা মাছ ভাপা করার জন্য এবার আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। তার আগে আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি। টিফিন বক্সের মধ্যে মাছগুলো দিয়ে দেব। ঢেলা মাছগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম মাছের মধ্যে। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সর্ষের তেল। এবার একসাথে আমি ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব।
কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছিলাম, এবার এর মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। উপরে আমি আবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি টিফিন বক্সটা ঢেকে নেব, নিয়ে জল দিয়ে ভাপিয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। ঢেলা মাছ ভাপার জন্য আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার টিফিন বক্সটা আমি কড়ার জলের মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি টিফিন বক্সটা খুলে মাছটা উল্টে দেব। আবার আমি টিফিন বক্সটা ঢেকে কড়ার জলের মধ্যে আবার দিয়ে ভাপিয়ে নেব। ঢেলা মাছ ভাপা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি টিফিন বক্সটা খুলব। ভাপা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।